আজ আমি নিজের স্বামীকে সাজিয়ে একজনের কাছে দিয়ে আসলাম। আজ তাদের ফুলশয্যার রাত। এই যন্ত্রণা থেকে হয়তো মৃত্যুর যন্ত্রণা অনেক ভালো। সাত বছরের সংসার করার পর এই প্রতিদান দিল সে আমাকে। সংসার ভাঙার পেছনে কিন্তু একটাই কারণ, আরে মানুষ সন্তানের জন্য কি না করতে পারে। নিঃসন্তান নিঃসন্তান আমি সাত বছরে কোনো বাচ্চা দিতে পারি নাই তাকে। আমার কিন্তু শুরুতে কোনো প্রবলেম ছিল না। তিন বছরের মাথায় আমি মা হতে যাচ্ছিলাম। আমার কিন্তু রান্না থেকে শুরু করে মানে আমি কোনো কিছুই পারতাম না। শাশুড়ি, ননদ সবার কাছ থেকে আমার প্রতিনিয়ত কথা শুনতে হতো। কিন্তু একদিন ভাবলাম যে ধীরে ধীরে আমার সব কিছু শিখতে হবে, কারণ আমার তাদেরকে মন জগিয়ে চলতে হবে, অ্যাটলিস্ট তাদের কথা মানে অনুযায়ী আমার সব কিছু করতে হবে। কিন্তু আমি যাই করি না কেন আমার কোনো কিছুই যেন তাদের পছন্দ হয় না। তবে আমি একদিন জানতে পারি আমি মা হতে যাচ্ছি। প্রাণ প্রিয় স্বামীকে আমি বলি, আমার স্বামী অনেক খুশি হয়েছিল। সব সময় অফিস থেকে আসার সময় আমার যা যা লাগবে আমার জন্য নিয়ে আসতো, ফুল ফল মূল ঝুড়িসহ নিয়ে আসতো। এগুলো আমার শাশুড়ি আমাকে ধরতেও দিত না, তার রুমে নিয়ে যেত। কিন্তু তখন পর্যন্ত কিন্তু আমার স্বামী ভালোই ছিল। বলে না, পুরুষ মানুষের মন খুবই তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়। আমার স্বামী অফিস থেকে আস তাড়াতাড়ি এসে দেখে, একদিন তাড়াহুড়া করে চলে আসে আমার স্বামী। একদিন এসে দেখে আমি রান্না করে আমি রুম মুছতেছি, আর আমার শাশুড়ি পাশের রুমে আমার চাচি শাশুড়ির সাথে গল্প গুজব করতেছে, হাসাহাসি করে। এই দেখে আমার স্বামী আমার শাশুড়িকে বলতেছে, তুমি আমার আট মাসে প্রেগনেন্ট বউকে দিয়ে তুমি রুম মোছাচ্ছ, তো আমি সব জানি, তুমি আমি না থাকলে আমার বউকে দিয়ে তুমি সব করাও। তখন আমার স্বামীর আমার শাশুড়ি রিপেট আসলো ওনার কাছ থেকে কথা যে আমি মনে হয় যে এমন বান ধরছে যে উনি আমাকে কিছুই করতে যাই দেয়নি, আমি ইচ্ছে করে সব কিছু করতেছিলাম। তখন আমার স্বামী এক কথায় দুই কথায় দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়ে যায়। কিন্তু আমি শাশুড়ির রাগে ক্ষোভে, মানে শাশুড়ির মানে এমন ক্ষোভে আমার দিকে তাকাইছে, মানে আমার তো ভয়ই লেগে গেছে। ছেলেকে ভুলভাল বোঝাই বলে, কিন্তু আমাকে তো ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে আমি ধাক্কাটা সহ্য করতে পারি নাই, আমি স্লিপ খেয়ে পড়ে যাই। তারপর কিছুক্ষণ পরে আমার পানি ভাঙতে শুরু করে। তারপর তাড়াহুড়া করে আমি মেডিকেলে যাই, আমাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে আমাকে ডেলিভারি করানো হয়। কিন্তু ডেলিভারি সব কিছুই ঠিক মতো হয়েছে, কিন্তু আমার বাচ্চাটা আর বাঁচাতে পারি নাই, বাচ্চাটা মারা যায়। তারপর তিন বছর মানে তখন আমি কয়েক মাস পর আবার মানে
কিন্তু আমি আবার ট্রাই করতে থাকি, কিন্তু আমার বাচ্চা হচ্ছিল না।
কিন্তু আমার বাচ্চা হচ্ছিল না। আর আমি জানতাম না যে আমার আর বাচ্চা হবে না। আমি তো ভাবছি যে এক মানে মানুষের অ্যাক্সিডেন্টলি কিছু হইলে পরবর্তীতে আবার ইয়া করা যায় না। ডাক্তারে আমাকে তখন মানে এত কিছু বুঝায় বলে নাই। আমি ট্রাই করতে থাকি ট্রাই করতে থাকি, তিন বছর হয়ে গেছে আমার বাচ্চা নাই। কিন্তু একদিন শাশুড়ি বলতে থাকে যে আমার তো নাতি নাতনি দরকার, আমার ছেলেকে আমি বিয়ে করাবো। তখন এক পর্যায়ে আমার সে স্বামী কোনো রাজি ছিল না। তারপর এক পর্যায়ে আমার স্বামীকে রাজি করানো হয়। তারপর আমাকে না জানিয়ে আমার স্বামী বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসে। এক মানে তখন প্রথম অবস্থা আমার স্বামী রাজি হয় নাই, কিন্তু স্বামীকে জোর করে রাজি করানো হয়েছে, কিন্তু তার সম্মতিতে সব কিছু করানো হয়। তারপর আমার শাশুড়ি আর ননদ আমাকে বলতেছিল যে আমা আমি যেন মানে আমার ওই মহিলাকে আমার স্বামীর রুমে নিয়ে দিয়ে আসি। এর চেয়ে বড় তখন আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়ে। আমার মানে এত যন্ত্রণাদায়ক আর কি, একটা স্বামীর সাথে একটা অন্য মহিলাকে মানে স্বপ্নে বাবাটাও অন্যরকম আর একটা বাস্তব। তার মানে মনে করেন তখন আমার সিচুয়েশন কীরকম যাইতে পারে আপনারা একটু ফিল করে দেখেন তো। তারপর ভাবছি যে না, সংসারটা তো টিকাইতে হবে, বিয়ে হয়ে গেলে বাবার বাড়িও পর হয়ে যায়, আমার সংসারটা টিকে রাখা রাখতে হবে। আমি আমার তো বাচ্চাও হচ্ছে না, আমার তো এখানে একটা মাথার উপরে ছাদ থাকতে হবে। তারপরে সব কিছু সামলাইয়া নিজেকে স্ট্রং করে আমি যাই, যাইয়া ওদেরকে দিয়ে আসি দুজনকে। তখন আমার সামনে ওরা যা যা করার আমাকে যেভাবে পারে আমাকে অনেক কষ্ট দিছে। মানুষের কষ্ট বলতে কি, মায়ের যদি দেয় তাও মানুষের কষ্ট লাগে না, কিন্তু আসলে মানুষের ব্যবহার আচার আচরণে সবচেয়ে বেশি কষ্ট লাগে। আর এই পৃথিবীতে সব কিছু বাক করা যায়, কিন্তু স্বামী ভালোবাসা কিন্তু বাক করা যায় না। তারপর আমি দিয়ে আসি, দিয়ে আমি আমার ছোট্ট রুমে আমি চলে যাই, চাপা কান্না করে বালিশ মুখে দিয়ে। আমার কান্না কেউ শুনতে পায় না, শুধু চারপাশের দেওয়াল ছাড়া। তারপর সকালে ঘুম থেকে সে রীতিমতো উঠে রান্না বান্না নাস্তা টাস্তা সব কিছু রেডি করি, আমি টেবিলে রাখি। ওরা দুইজন হাসি মানে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে একদম নাস্তা খেতে বসে। তখন আমি লুকাইয়া আমার কান্না আবেগীয় মুখ চোখে কান্নার পানি মানে সব কিছু সামলাইয়া আমি একটু উকি দিয়ে ওদের দুজনকে আমি দূর থেকে দেখি। আর আমার মাথার উপরে মনে হয় যে আমার মানে কেমন যে লাগতেছিল আমি বলতেই পারতেছিলাম না, না পারতেছি এখান থেকে ছুটে আসতে, না পারতেছি ওখানে থাকতে।
তারপরে ভাবছি না, সব কিছু সামলায় আমার থাকতে হবে, কারণ আমার বাচ্চা নাই, আমি বাচ্চা দিতে পারতেছি না। তারপর এরকমভাবে চলতে থাকে। তিন মাসের পর, আড়াই থেকে তিন মাসের মধ্যে ওই মহিলা প্রেগনেন্ট হয়। প্রেগনেন্ট হওয়ার পর মহিলার নিয়ে তো সবাই বাসায় মাতামাতি অনেক, মানে আমার ওই মহিলাকে একদম মহিলা মানে কাজের মহিলার মতন যা লাগে ওই মহিলা শুধু খাটের উপরে বসে থেকে খালি খাওয়া দাওয়া করতো, আর যা কিছু আছে যাবতীয় সব কিছু আমার করে দিতে হয়েছে। তারপরে মহিলা শুধু কান্নাকাটি করে, কান্না করে যে আমাকে ও সহ্য করতে পারে না, আমাকে সে মানে আমি এখানে থাকলে নাকি ওর স্বামী দুর্বল হয়ে যাবে একদিন না একদিন, প্রথম বউকেও বলতে পারবে না। এই ভেবে মহিলা মানে বায়না করে ওর স্বামীর কাছে করতে থাকে যে আমার মানে ও আমাকে এ বাসা থেকে তাড়ানোর জন্য। তারপর স্বামী তো আমাকে বলতে পারে না ডিরেক্ট, তারপর বিভিন্নভাবে আচার আচরণে সব কিছু আমাকে বুঝাচ্ছে যে আমি যে ওদের পাশে না থাকি, আমি যে এখানে না থাকি। আমি শুধু একটা মাথা গোঁজার মানে ঠাঁই চাচ্ছিলাম, আমি আর কিছুই চাচ্ছিলাম না। স্বামী তো নিয়েই গেছে, আমি তো আর কিছু চাই না। আমি শুধু এই বাস আমার মাথার উপর একটা ছাদ, আমি এখানে একটা স্থান পাইছি, এটাই আমার চাইছিলাম। তো এই ইয়াটাও আমার তারা মানে এটা নিয়েও তারা অনেক কিছু করতেছে, আমাকে এখানে রাখবে না, আমার বাবার বাসায় চলে আসতে হবে, আর মানে মানে বিভিন্ন বায়না ধরতেছে এই আর কি। মহিলা তো শুধু কান্নাকাটি করে যে আমি ওকে আমি দেখতে মানে দেখতে চাই না এখানে। তারপর লাস্ট অবধি আমি আর টিকে থাকতে পারি নাই, আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে চলে আসার পর আমার আবার এক বছর পর আমার বাবা মা আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর ওখানে আমার আল্লাহর রহমত, আল্লাহর কি কুদরত, আমার একটা বেবি আমি কনসেপ্ট করে আমার একটা মেয়ে সন্তান হয়। মেয়ে সন্তান হয়। আমি এতটা খুশি, আল্লাহ পারে না এমন কোনো জিনিস আছে বলেন? আমি শুধু চাচ্ছিলাম যে আমার একটা, আমি কিন্তু ওখান থেকে আমি আসতে চাই নাই, যে আমি শুধু মাথার উপর একটা ছাদ চাই, আমি এখানেই থাকি, দরকারে ওদের তো একটা কাজের লোক দরকার, ওইভাবে আমি থাকবো। ওই মহিলার যদি বাচ্চা হয়, বাচ্চাটারে হয়তো আমি লালন পালন করব, মানে চাচ্ছিলাম, কিন্তু লাস্ট অব্দি আমাকে থাকতেও দেয় না। কিন্তু আল্লাহর রহমতে এখন আমার সুখ আর সুখ, আমার বাচ্চা হয়েছে, আমি বাচ্চা নিয়ে আমার ছেলে সন্তান মানে বাচ্চা নিয়ে স্বামী নিয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এই অবধি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।